মাদ্রাসার সুনামধন্য শিক্ষক ভাই মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, উনি পুরস্কার দিচ্ছেন। নার্সারি জামাতের প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাহসিবুল ইসলাম, তাকে পুরস্কার নেওয়ার জন্য বলা হয়েছে। যাও, সামনে যেয়ে পুরস্কার নাও।
এদিক ঘুরে দেন না।
ওদিক ঘুরো, ওদিক ঘুরো। ওদিকে যেতে হবে, ক্যামেরাম্যান ওই দরজায় যেতে হবে।
কারেন্ট নাই আজগো।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাহসান। মোহাম্মদ তাহসান। পুরস্কার দিতেছে নুরানি বিভাগের অত্যন্ত সুনামধন্য শিক্ষক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আলিফ। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আলিফ। এ পর্যায়ে পুরস্কার দিচ্ছেন আমাদের নুরানি বিভাগের সুনামধন্য শিক্ষক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। এ পর্যায়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ ইমন। পুরস্কার দিচ্ছেন আমাদের হেফজখানার সুনামধন্য শিক্ষক মোহাম্মদ মিনান হোসেন। প্রথম জামাতে দ্বিতীয় স্থান অধিকার করেছেন মুসাম্মদ মুসাদ্দিকা। মুসাম্মদ মুসাদ্দিকা। পুরস্কার বিতরণ করেছেন আমাদের নুরানি বিভাগের সুনামধন্য শিক্ষক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
মোবাইল যেন পড়ে টরে যায় না।
পড়বে না।
দ্বিতীয় জামাতে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ সামিয়া আক্তার, মুসাম্মদ সামিয়া আক্তার। পুরস্কার বিতরণ করেছেন নুরানি বিভাগের অত্যন্ত সুনামধন্য শিক্ষক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ নাহিদুল ইসলাম। অনুপস্থিত, পুরস্কার পরে নেওয়ার জন্য অনুরোধ রইল। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাহিন। মোহাম্মদ মাহিন। পুরস্কার দিচ্ছেন নুরানি বিভাগের অত্যন্ত সুনামধন্য শিক্ষক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। তৃতীয় জামাত, তৃতীয় জামাতে প্রথম স্থান অধিকার করেছেন মুসাম্মদ আয়েশা আক্তার। মুসাম্মদ আয়েশা আক্তার। পুরস্কার দিচ্ছেন নুরানি বিভাগের অত্যন্ত সুনামধন্য শিক্ষক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আবু বকর। পুরস্কার বিতরণ করেছেন নুরানি বিভাগের অত্যন্ত সুনামধন্য শিক্ষক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ নাজমুল ইসলাম। পুরস্কার দিচ্ছেন নুরানি বিভাগের অত্যন্ত মেধাবী, অত্যন্ত সুনামধন্য শিক্ষক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। হেফজ বিভাগ, হেফজ বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ উমর ফারুক। পুরস্কার দিচ্ছেন হেফজ বিভাগের সুনামধন্য শিক্ষক মোহাম্মদ মিনার হোসাইন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ রিয়াজ মাহমুদ। পুরস্কার দিচ্ছেন হেফজ বিভাগের অত্যন্ত সুনামধন্য, অনুপস্থিত। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ জুনায়েদ। পুরস্কার দিচ্ছেন হেফজ বিভাগের সুনামধন্য শিক্ষক মোহাম্মদ মিনার হোসাইন। ধন্যবাদ। এই ছিল আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এখন
আর লাগবে না।
যারা পুরস্কার পান নাই, যারা পুরস্কার পান নাই, তাদেরও নৈরাশ হওয়ার কিছু নাই।
হ্যাঁ, কইবেন না।
সামনে পরীক্ষায় আরো ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিবেন। আশা করা যায় সামনে আরো ভালো রেজাল্ট করবেন, আপনারাও এবার পুরস্কার পাবেন। অতএব যারা পুরস্কার পান নাই তারা দাঁড়ান সবাই।